Hello friends, welcome to our channel Swapan jewellers. আজকে নিয়ে চলে এলাম খুব কম দামের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন, খুবই কম দাম, শাঁখের লকেট একদমই কম দাম। এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের ডিজাইন, খুবই হালকা ওজন, একদম মুক্তপুঁতির ওপরে তৈরি করা হয়েছে, খুবই লাইট ওয়েটের মধ্যে। এরপর কি নিয়ে চলে এলাম? এরপর নিয়ে চলে এলাম এরকম ধরনের আপনার বিভিন্ন বিভিন্ন ডিজাইনের চোকারের ডিজাইন। অনেক ডিজাইন নিয়ে চলে এসেছি আজকে শুধুমাত্র আপনাদের চ্যানেল স্বপন জুয়েলার্সে। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে নিয়ে চলে এলাম এই ডিজাইনটি, খুবই হালকা ওজন, খুব সুন্দর দেখতে। এর ওজন পড়ছে আপনার মাত্র এক গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি আট হাজার নশো পঞ্চাশ টাকা। আট হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর পেন্ডেন্ট প্লাস মুক্তোর হার, খুবই সুন্দর দেখতে। বন্ধুরা, নেক্সট নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটি খুবই সুন্দর দেখতে, প্রত্যেকটি আপনার হলমার্কের আছে, ছেলা কাটায় সুন্দর কাজ করা হয়েছে। এর ওজন পড়ছে আপনার মাত্র এক গ্রাম একশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, একদমই আধুনিক ডিজাইন। বন্ধুরা, এই ডিজাইনটির পর এবার নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এই ডিজাইনটিও খুব সুন্দর দেখতে, ডবল চেনের কাজ করা হয়েছে, খুবই আধুনিক ডিজাইন। এটি আপনার বর্তমানে খুবই চাহিদা রয়েছে। এর ওজন পড়ছে আপনার, শুনলে আপনারা হয়তো একটু আশ্চর্য হয়ে যাবেন, এর ওজন পড়ছে আপনার মাত্র এক গ্রাম ষাট মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এই ডিজাইনটির দাম পড়ছে আপনার মোটামুটি ন হাজার চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ডিজাইন, কাউকে গিফট করার জন্য খুবই ভালো ডিজাইন। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম শাঁখের লকেট, অর্থাৎ এই ডিজাইনটি খুবই সুন্দর দেখতে, মাছকে কেন্দ্র করে করা হয়েছে, একদমই আধুনিক ডিজাইন, খুবই হালকা ওজন এবং খুবই সুন্দর ডিজাইন। বর্তমানে এই জিনিসটির অনেকটি চাহিদা রয়েছে। এর ওজন পড়ছে আপনার মোটামুটি পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকা। মাত্র পাঁচ হাজার তিনশো পঁচাশি টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। এরপর নিয়ে চলে এলাম আবার একটি শাঁখের লকেট, খুবই সুন্দর দেখতে। এটি আপনার গণেশ ঠাকুরকে কেন্দ্র করে করা হয়েছে, একদমই লেটেস্ট ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মাত্র পাঁচশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মাত্র পাঁচ হাজার পঁচাত্তর টাকা। পাঁচ হাজার পঁচাত্তর টাকার মধ্যে খুবই সুন্দর ডিজাইন, যে কেউকে যে কোনো বিয়ের অনুষ্ঠানে খুব প্রিয়জনকে আপনারা এই ধরনের উপহার স্বরূপ দিতেই পারেন।
বন্ধুরা, এরপর নিয়ে চললাম এইরকম ধরনের একটি necklace কাম পেন্ডেন্ট। খুবই সুন্দর দেখতে, খুবই হালকা ওজন, সব এগুলো আপনার নাইন ওয়ান সিক্স হলমার্কের আছে। বর্তমান বাজার দর অনুপাতে আমরা জানি দাম অনেক বেশি, রেট অনেক বেশি হয়ে গেছে, তার জন্য আমরা সমস্ত কিছু হালকা করার চেষ্টা করছি। এইটির আপনার ওজন পড়ছে আপনার মাত্র এক গ্রাম দুশো মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এই পেন্ডেন্টের ডিজাইন। খুবই সুন্দর ডিজাইন, দেখুন মাঝখানে আপনার মিনে মিনের কাজ করা হয়েছে, ছেলাকাটায় তো পুরোই কাজ করা রয়েছে, খুবই হালকা ওজন। এর ওজন পড়ছে আপনার মাত্র দু গ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি ষোলো হাজার সাতশো টাকা। ষোলো হাজার সাতশো টাকার মধ্যে গিফট আইটেম হিসেবে এটা আপনাদের পছন্দের তালিকায় মনে হয় শীর্ষেই থাকবে। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম বিভিন্ন ধরনের আপনার চোকারের ডিজাইন। খুবই সুন্দর ডিজাইন, একদমই হালকা ওজন, খুবই সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আমরা এগুলো করেছি। সামনেই তো আপনার বিয়ের মাস আসছে, বিয়ের মাস অনুযায়ী আমরা চাইছি খুব কাছের মানুষকে এই ধরনের গিফট আইটেম হিসেবে আপনারা এগুলো দিতেই পারেন। খুবই হালকা ওজন, এইগুলোর আপনার ওজন পড়ছে মোটামুটি এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম এইটির ওজন পড়ছে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার ন হাজার নশো পঁচানব্বই টাকা। ন হাজার নশো পঁচানব্বই টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এরকম একটি হার্ট শেপকে কেন্দ্র করে চোকারের ডিজাইন। খুবই সুন্দর দেখতে, খুবই হালকা ওজন, মাত্র এক গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এই চোকারটির দাম পড়ছে আপনার ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ডিজাইন। বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। এটি একটি ফ্লাওয়ারকে কেন্দ্র করে করা হয়েছে, খুবই সুন্দর দেখতে, একদমই আধুনিক ডিজাইন। এটি আপনার চার লাইনে করা হয়েছে, তার জন্য এটি দেখতে অনেকটা চওড়া লাগছে। এর ওজন পড়ছে আপনার এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার পনেরো হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এরপর নিয়ে চলে এলাম এই ডিজাইনটি। দেখুন, এই ডিজাইনটি একদম আধুনিক ডিজাইন, খুবই ভালো লাগছে দেখতে। এর ওজন পড়ছে আপনার এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি বারো হাজার তিনশো ষাট টাকা। বারো হাজার তিনশো ষাট টাকার মধ্যে এই ধরনের একটি সুন্দর ধরনের চোকার।
বন্ধুরা, এরপর নিয়ে চলে এলাম দুটি আপনার সীতাহারের ডিজাইন। খুবই সুন্দর দেখতে, চার লাইনের দেখুন প্রত্যেকটি ছেলাকাটায় কাজ করা হয়েছে, একদমই আধুনিক ডিজাইন। এই দুটি ডিজাইনই আপনার মোটামুটি পাঁচ গ্রাম থেকে শুরু হচ্ছে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে এসছে এই দুটি একদম এক্সক্লুসিভ ডিজাইন।
তাহলে বন্ধুরা,
আজকে আমাদের এই সমস্ত ডিজাইনগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে আমাদের এই পেজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজেই আমরা আপনাদের কাছে পৌঁছতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।